প্রশ্নটা কি বলছে? প্রমাণ করো যে tan theta plus cot theta সমান sec theta into cosec theta। তাহলে প্রমাণ করো বললে আমরা লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। তাহলে লেফট হ্যান্ড সাইডে কি আছে? Tan theta plus cot theta। তাহলে লেফট হ্যান্ড সাইডের আমরা সলিউশন করব, এমন ভাবে সলিউশন করব যাতে আমরা রাইট হ্যান্ড সাইডের সাথে কি হয়ে যায়, মিলে যায়। ওকে, তাহলে আমাদের ফার্স্ট লেফট হ্যান্ড সাইডে কি আছে দেখো তো, tan theta plus cot theta। আচ্ছা দেখো, এই tan theta plus cot theta আমার কি বানানো লাগবে? Sec theta into cosec theta। তাহলে sec theta into cosec theta বানাতে গেলে আমার কি করা লাগবে? এই tan theta আর cot theta change করা লাগবে। তাহলে কিভাবে করতে পারি? আমরা সূত্র শিখছি না, tan theta সমান কি sin theta by cos theta। তাহলে cot theta কি হবে? উল্টাটা হয়ে যাবে। তাহলে cos theta উপরে চলে যাবে আর sin theta কোথায় চলে আসবে? নিচে। ওকে, দেখো এটা একটা সূত্র, tan theta সমান কি sin theta by cos theta। তাহলে cot theta সমান কি হবে? cos theta by sin theta। তাহলে আমি কি করে ফেলবো? এখানে tan theta জায়গায় কি বসিয়ে দেবো? তার সূত্রটা। ওকে, তাহলে tan theta সমান কি sin theta by cos theta, R cot theta সমান কি cos theta by sin theta। এখন লক্ষ্য করো, এখন আমরা কি করবো এই জায়গাটায়? এই জায়গায় কি করতে পারি? নেব। ওকে, তাহলে এখানে লসাগুটা কি হবে? cos theta sin theta, দুইটা ভিন্ন আছে, যার কারণে দুইটাই নিতে পারবো, cos theta into sin theta। বুঝতে পারছো? দুইটা যদি এক হইতো, এখানে যদি cos theta থাকতো তাহলে আমরা লসাগুটা কি হইতো? cos theta। যদি sin theta থাকতো এখানে, তাহলে এখানে sin theta, এখানে sin theta, তাহলে লসাগুটা কি হইতো? শুধু sin theta। যেহেতু cos theta sin theta দুইটা ভিন্ন, তাহলে লসাগুটা কি হবে? দুটাই। ওকে, এখন করি, দেখো এই যে এখানে cos theta আর এখানে cos theta sin theta আছে, আমরা কি করব? cos theta আর cos theta sin theta আমরা ভাগ করে ফেলবো। ভাগ করে ফেলার পরে কি আছে দেখো তো, এখানে আছে কি cos theta আর এখানে কি আছে cos theta। তাহলে এই cos theta আর cos theta ভাগ করে ফেললাম, মানে ওরা বাদ হয়ে গেল, তাহলে বাকি থাকে কি sin theta। এখন আমরা cos theta cos theta ভাগ করলে কত আসে? 1। তাহলে বাকি থাকে কি sin theta। এই sin theta আমরা কি করব? এই যে উপরে sin theta আছে তার সাথে কি করে ফেলবো? গুণ। প্রথমে কি করব? এই cos theta দ্বারা দুইটারে ভাগ করব। ওকে, ভাগ করার পর উত্তর পাইছি, যে উত্তর পাবো ওই উত্তরটার সাথে উপরে যেটা আছে ওইটার সাথে কি করে ফেলবো? গুণ করে ফেলবো। ঠিক আছে, তাহলে লক্ষ্য করো sin theta আমার কি বাকি ছিল? sin theta। তাহলে এখানে sin theta আর এই sin থিটার সাথে কি করে ফেলবো? গুণ করে ফেলবো। তাহলে sin theta আর sin theta গুণ করলে কি চলে আসে? sin square theta. এখানে কি চিহ্ন? প্লাস, তাহলে প্লাস প্লাসে থাকবো। তারপর লক্ষ্য করো এই sin theta দ্বারা আবার আমি এই cos theta sin theta রে ভাগ করব। তাহলে এখানে কি আছে? sin theta, এইখানেও কি আছে? sin theta. ভাগ করলে কি থাকে? 1 থাকে। এই 1 এর সাথে cos theta গুণ করলে cos theta, তার মানে sin থিটার সাথে এই অংশটা ভাগ করলে বাকি থাকে কি? cos theta. তাহলে এই cos থিটার সাথে আমি কি করব? এই cos থিটারে গুণ করে ফেলবো। তাহলে cos থিটার সাথে cos theta গুণ করলে cos square theta. দেখো এখন আরেকটা সূত্র শিখি, sin square theta plus cos square theta সমান কত? 1। মাথায় থাকবো, এটা আরেকটা সূত্র, sin square theta plus cos square theta সমান কত? 1। তাহলে এখানে কি আছে দেখো তো, sin square theta plus cos square theta। তাহলে এই যে sin square theta plus cos square থিটার জায়গায় কত বসাই দিব? 1 বসাই দিব। তাহলে নিচে যা আছে তাই থাকবো, cos theta into sin theta। Okay, তারপরে লক্ষ্য করো আমার প্রশ্ন কি বলছিল? sec theta আর cosec theta নিয়ে আসতাম। লক্ষ্য করো এখানে ছিল যোগ, এখন এই অবস্থায় কি হয়ে আছে? গুণ। তার মানে এখানে গুণ অবস্থায় আছে না, তাহলে আমরা পেয়ে গেছি। এখন আমরা এই অংশটারে একটু করে দেখো, cos theta। আচ্ছা লক্ষ্য করো 1 বাই cos theta আমি গুণ দিলাম, আবার 1 বাই sin theta, এভাবে আমি লিখতে পারি? পারি। কেন পারি? কারণ 1 এর সাথে 1 গুণ দিলে কত আসে? 1 ই আসে। বুঝতে পারছো? তাহলে আমি জাস্ট সূত্রের জন্য দুইটার কি করে ফেললাম? আলাদা করে ফেললাম। তাহলে আরেকটা সূত্র শিখো, 1 বাই sin theta সমান কি? cosec theta. তারপরে 1 বাই cos theta সমান sec theta. বুঝতে পারছো? তাহলে 1 by cos theta, 1 by cos theta সমান কি? তাহলে 1 বাই cos theta যেখানে আছে ওখানে কি বসাই দিব? sec theta. তাহলে এখানে কি? sec theta into, এখন কি আছে দেখো তো 1 বাই sin theta। তাহলে 1 বাই sin theta সমান কি? cosec theta. তাহলে এখানে কি বসাই দিব? cosec theta. বুঝতে পারছো এতটুকু পর্যন্ত? আমার প্রশ্নের মধ্যে কি বলছিল? প্রমাণ করো যে tan theta plus cot theta সমান কি? sec theta into cosec theta। তাহলে চলে আসছে না sec theta into cosec theta? বুঝতে পারছো তো? আমি বলো কোন লাইনটা বুঝতে পারো নাই? লাস্টের এই দুটো লাইন, এটা এটা। আচ্ছা লক্ষ্য করো, 1 by cos theta 1 by cos theta into sin theta আছে, তাই না? তাহলে আমার কি করা লাগবে? এই অংশটারে sec theta cos theta বানানো লাগবে, sec theta cos theta না, sec theta cosec theta বানানো লাগবে। তাহলে sec theta cosec theta আমি কিভাবে বানাবো? আমি sec theta cosec theta যদি বানাতে চাই তাহলে এখানে কি আছে দেখো তো, sec theta into cosec theta। তাহলে sec theta সূত্রটা কি? 1 বাই cos theta, আর cosec theta সূত্রটা কি? 1 বাই sin theta. তার মানে আমার এই লাইনটারে এরকম আকারে নিয়ে আসা লাগবে, বুঝতে পারছো? তাহলে লক্ষ্য করো তো, আমি sec theta যদি ভাঙি 1 বাই cos theta আর cosec theta ভাঙলে 1 বাই sin theta, তাহলে আমি এই লাইনটা পেয়ে গেছি না? বুঝতে পারছো? যার কারণে আমি কি করছি, 1 দ্বারা দুইটারে আলাদা করে ফেলছি, কারণ উপরে 1 এর সাথে 1 গুণ করলে কত চলে আসে? 1 চলে আসে, বুঝতে পারছো? কোন জায়গাটা বাঁকা কোন জায়গাটা? আচ্ছা দেখো, আমি এই জায়গাটা করি, হ্যাঁ, এখানে cos theta sin theta লসাগুটা কি ছিল? Cos theta into sin theta। ওকে, এখানে আমি লসাগুটা পাইলাম। লসাগু করার পরে আমার প্রথম কাজটা কি? ভাগ করা। তাহলে আমি কার সাথে কারে ভাগ করব? Cos theta into sin theta। এটার প্রথমে cos theta দ্বারা আমরা ভাগ করব। তাহলে কি করলাম? Cos theta দ্বারা ভাগ করলাম। তাহলে ভাগ করলে, ভাগ করার পর আমি কেটে ফেলি, cos theta cos theta কেটে যায়, তাকে কি? Sin theta. আমি আনসারটা কত পাইছি? Sin theta. এই sin theta আমি কি করে ফেলবো? উপরে যে sin theta আছে তার সাথে গুণ করে ফেলবো। তাহলে sin থিটার সাথে sin theta গুণ করলে কি চলে আসে? Sin square theta. এই যে sin square এটা আমি এখানে বসাইছি, বুঝতে পারছো? একটা অংশ শেষ। তারপরে আবার এই cos theta sin theta আমি কি দ্বারা ভাগ দিব? Sin theta. তাহলে cos theta into sin theta কি দ্বারা ভাগ দিব? Sin theta. তাহলে ভাগ করলে এই sin theta আর এই sin theta কাটা যায়, বাকি থাকে কি? Cos theta. তাহলে এখানে আনসারটা কি আসে? Cos theta. এই cos থিটার সাথে উপরে যে cos theta আছে ওইটা কি করে ফেলবো? গুণ করে ফেলবো। তাহলে cos থিটার সাথে cos theta গুণ করলে কত চলে আসে? Cos square theta. এখন বুঝতে পারছো? তারপরে কি আকার চলে আসছে? Sin square theta plus cos square theta. এখানে একটা সূত্র আকার চলে আসছে, তাহলে আমি বসাতে পারি না sin square theta plus cos square theta সমান 1? বুঝতে পারছো সবাই? এখনো এমন কেউ আছে যে বুঝো নাই? সবাই বুঝছো? প্রথম কথা হলো এই যে সূত্রগুলো কয়টা এখানে এই অঙ্কের মধ্যে কয়টা সূত্র কাজে লাগছে? 1 2 3 4 5টা, সাথে কি লসাগু আর ভগ্নাংশের যোগ। তার মানে তোমার সেই ক্লাস 3 4 এর লসাগুটা এখানে চলে আসতেছে, বুঝতে পারছো? আর এই সূত্রগুলা মাথায় রাখা লাগবে। সূত্র যারা পারবো তারা এই অধ্যায়ের উস্তাদ, আর সূত্র যারা পারতায় না তারা কিচ্ছু বুঝতে না। ওকে, তোলো তোলো বোর্ডে তোলো।